আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বিশটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একসাথে। তো যারা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন এবং অল্প বাজেটে আপনারা পরীক্ষার আর কি প্রস্তুতি নিতে চাচ্ছেন, মাত্র একশো টাকা দিয়ে আমাদের কাছে সকল ধরনের পিডিএফ বই পেয়ে যাবেন যে কোনো পরীক্ষার জন্য, বিসিএস থেকে শুরু করে ডিফেন্স থেকে শুরু করে সকল চাকরির জন্য আমাদের কাছে পিডিএফ বই পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। তো এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব। আমরা শুরু করছি। প্রথম হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগটি চলমান নিয়োগ আছে তিনটি এবং ক্যাটাগরি বিভিন্ন পদে পদ সংখ্যা হচ্ছে এগারোশো চোদ্দোটি। তো এগারোশো চোদ্দোটি পদে নিয়োগ দেওয়া হবে এবং আপনার আবেদনের শেষ সময় হচ্ছে একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এরপরে পাঁচই ফেব্রুয়ারিতে শেষ হবে একটি আর কি, তিনটি আছে, এর ভিতরে একত্রিশ জানুয়ারি এবং পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত আছে। এরপরে আছে পটুয়াখালী মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনার বিভিন্ন পদে ষোলো জন লোক নিবে এবং আবেদন চালু আছে, এটা চলবে চার ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আমরা যদি দেখি যে জেলা ও দায়রা জজ আদালতের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার বিভিন্ন পদে অসংখ্য লোক নেওয়া হবে, এটা আবেদন চালু আছে এবং এটা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আছে সকল গার্মেন্টস ও টেক্সটাইল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দুইটি নিয়োগ চলমান আছে, বিভিন্ন পদে অসংখ্য লোক নিবে। আবেদনের শেষ সময় হচ্ছে একটা হবে আঠারো এবং একটা হচ্ছে পঁচিশ জানুয়ারি, এই দুইটা আলাদা আলাদা দিনে শেষ হবে। এবং এরপরে আছে মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিভিন্ন পদে অসংখ্য লোক নেওয়া হবে এবং আবেদন চালু আছে, এটি চলবে তেইশ এবং পঁচিশ ফেব্রুয়ারি ও চার ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আছে cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে আপনার বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন চালু আছে। এখানে চলমান নিয়োগ হচ্ছে পাঁচটি, এগুলো আলাদা আলাদা দিনে শেষ হবে, পঁচিশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, বাইশ তারিখ, আঠাশ তারিখ ও উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানেও বিভিন্ন পদে অসংখ্য লোক নিবে। আবেদন চালু আছে এবং এটি চলবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আছে সরকারি কর্মচারী হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও বিভিন্ন পদে একশো একানব্বই জন লোক নিবে এবং এটার আবেদন চালু আছে, আবেদন চলবে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়। এখানে আপনার বিভিন্ন পদে চোদ্দ জন লোক নিবে। আবেদন চালু আছে এবং এটিও চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আছে জেলা প্রশাসকের কার্যালয়, ডিসি অফিস। এখানে আপনার ছয়টি চলমান নিয়োগ আছে, বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য লোক নিবে। আবেদন চালু আছে, এটা শেষ হবে বারো, চোদ্দো, একুশ, তিরিশ জানুয়ারি ও ছয় ফেব্রুয়ারি এবং ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আছে। এরপরে আছে ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য লোক নিবে। আবেদন শেষ হবে ষোলোই মার্চে গিয়ে। এরপরে আছে বাংলাদেশ সেনাবাহিনী। এখানেও তিনটি চলমান নিয়োগ আছে এবং বিভিন্ন পদ অসংখ্য লোক নিবে। আবেদন চালু আছে, এটি চলবে একত্রিশ জানুয়ারি, আটই ফেব্রুয়ারি ও একুশে মার্চ পর্যন্ত। এরপরে আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। এখানে বিভিন্ন পদে অসংখ্য লোক নিবে। আবেদন চালু আছে এবং এটি চলবে তিরিশে জানুয়ারি পর্যন্ত। এবং এরপরে আছে আবারও বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন কোর্স ও করে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চলমান নিয়োগ আছে দুইটি, বিভিন্ন পদে অসংখ্য লোক নিবে। এটারও আবেদন চালু আছে, চলবে আটই ফেব্রুয়ারি ও একুশ মার্চ পর্যন্ত। এরপরে আছে ডাক অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনার বিভিন্ন পদে সাতশো পঁয়তাল্লিশ জন লোক নিবে। আবেদন চালু আছে, এটা চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। এরপরে আছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে আপনার চলমান চারটি নিয়োগ আছে, বিভিন্ন পদে আপনার প্রায় দুই আড়াই হাজারের মতো লোক নিবে। এখানে আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় হচ্ছে তেইশ, ছাব্বিশ, তিরিশ জানুয়ারি ও পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে আছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বিভিন্ন পদে অসংখ্য লোক নেবে। আবেদন চালু আছে, এটা চলবে পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে আছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ। এখানে আপনার একটি পদে সাতশো চৌষট্টি জন লোক নিবে।
এখানে আবেদন চালু আছে এবং চলবে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত। এরপর আছে বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও আপনার বারো প্লাস পনেরো, তো সাতাশটি পদে সাতশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ দেবে এবং এটা আবেদন চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। এরপরে আছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চলমান নিয়োগ হচ্ছে ষাটটি বিভিন্ন পদে, অসংখ্য লোক নিবে এবং আবেদন চালু আছে। আবেদন শেষ হবে পনেরো, ষোলো, তেইশ, ছাব্বিশ জানুয়ারি ও নয় ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই হচ্ছে বিশটি নিয়োগ। এটা হচ্ছে চলমান নিয়োগগুলোর দ্বিতীয় পর্ব। এর পরবর্তীতে আরও নতুন নতুন পর্ব আসবে। আপনাদের নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।